আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আবারও চলে আসলাম রাতের খাবার নিয়ে। মানে আজকে আমি রাতের খাবার খাবো, তো আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু আজকে করলা বা উচ্ছে ভর্তা দিয়ে ভাত খাবো। তো আসলে রাতে হালকা পাতলা রান্না করেছি, মানে হালকা খাবার। আসলে শরীরটা অত বেশি ভালো না, এই জন্য ভাবছি যে এই টাইপের একটু খাবার খাওয়ার দরকার, তাই রান্না করলাম। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এর মধ্যে সেই স্পেশাল করলা ভর্তা হচ্ছে আলু দিয়ে। দেখতে কিন্তু একটু কেমন হয়েছে, আর আজকে ফার্স্ট টাইম রান্না করেছি, একটু মানে লাইট টাইপের দেখতে হয়েছে, বাট এটা কিন্তু করলা আর আলু ভর্তা করেছি কাঁচামরিচ দিয়ে, ঠিক আছে? আর এটা হচ্ছে একদম আজকে পাতলা খাবার, মানে একদম মানে সিম্পল। এটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। এটা হচ্ছে ডিমা চিংড়ি বা ডিমওয়ালা চিংড়ি, এটা দিয়ে আমি লাউ রান্না করেছি। একদম কিন্তু সিম্পল খাবার। আর লাউ হচ্ছে অলওয়েজ, মানে দেশি লাউটা কিন্তু অলওয়েজ দাম বেশি থাকে, আর দাম বেশি দিয়ে লাউ কিনবো আর সেই লাউয়ের খোসা আমি ফেলে দিব, এই জন্য সেটা দিয়েও একটা রেসিপি বানিয়ে ফেললাম। এই যে দেখেন, লাউয়ের খোসা ভাজি করেছি আর অল্প একটু আলু এখানে কেটে দিয়েছি, তাহলে খেতে কিন্তু দারুণ হবে। তো এই হচ্ছে লাউয়ের খোসা ভাজি, একদম সিম্পল অ্যান্ড হেলদি খাবার। আর এখানে হচ্ছে গরম গরম ভাত। তো আজকে রাত্রেই আমি রান্নাটা করছি। আমরা দুপুরে কিন্তু বাইরের খাবার খেয়েছি, সামি সাবা আমি সবাই বাইরের খাবার খেয়েছি, কারণ আজকে আমি শপিং করতে গেছিলাম, এই জন্য আমি সকালে রান্না করতে পারিনি। তো এই জন্য এই যে সন্ধ্যার সময় রান্নাটা কমপ্লিট করলাম, ওদেরকে মসজিদ থেকে আনার পরে রান্নাটা করলাম। আর এখন আমি খাবারটা খাবো, সামি সাবা খাবে না, ওরা অলরেডি খাবার খেয়ে নিয়েছে। আর কস্কের খাবার থাকলে ওদের কিন্তু খাওয়াটা একটু কমই হয়, যতটুকু খাওয়াতে হবে আমি জোর করে করে খাইয়ে দিব। তো প্রথমে ভাতটা নিয়ে নিচ্ছি। একদম কিন্তু ধোঁয়া উঠছে, কেবল রান্না করলাম সব কিছু। 7টার সময় রান্না শুরু করছি, আর এখন কয়টা বাজে আমি সঠিক জানি না। তো এই হচ্ছে আমার ভাত, আর এখানে চামচ দিয়ে দিই। তো আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন, কারণ আমি করলা হচ্ছে ভর্তা খাবো, আর এইটা আজকে প্রথম খাবো। ভাবি, রোজি ভাবি আমাকে বলল যে তোমার শরীরটা ভালো লাগছে না, তুমি এই ভর্তাটা ট্রাই করো, দেখো শরীর ভালো লাগবে, এটা খেতে দারুণ। আমি বললাম ভাবি যদি খেতে না পারি তাহলে কিন্তু কল করব, একদম মানে নিশ্চিত কল করব। দেখা যাক, বিসমিল্লাহ।
তো আমার জন্য একটু বেশি করে দোয়া করেন। আর আপনারা কারা কারা এই করলা ভর্তা খেয়েছেন একটু জানাবেন, দেখতে কেমন হয়েছে। বাট আমি আগে কখনো খাইনি, কারোরটাও খাইনি বা আমি নিজেও করিনি, এই জন্য আমি জানি না আসলে এটার লুকিং কেমন, আমি ইউটিউবেও দেখিনি। তো কাঁচামরিচ দিয়ে করেছি। তো বিসমিল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো আমাকে, বিসমিল্লাহ। আজকে আর এরকম বলতে পারলাম না, নো, নো ওয়ে। খেতে খুবই তিতা, কারণ আমি একদম ফ্রেশ গাছের থেকে পাড়া, মানে গাছের থেকে ওঠানো এই করলা পেয়েছিলাম মান্নানে। মনে হয় কারোর বাসাতে গাছ লাগিয়েছে, সেখান থেকে সেল করছে, এই জন্য সেটাই পেয়েছি। তো ওই করলাটা আমি নিয়ে আসছি, বাট এটা কি তিতা, ও মাই গড। বাট টেস্ট কিন্তু খারাপ না, কিন্তু টু মাচ তিতা, তারপরেও খেতে হবে উপকারের জন্য। মানে কারোর উপরে যদি আমি প্রতিশোধ নিতে চাই তাহলে এই তরকারিটা মাস্ট খাওয়াতে হবে তাকে, এই ভর্তাটা মাস্ট তাকে খাওয়াইতেই হবে যদি কারোর উপরে প্রতিশোধ নেওয়ার দরকার হয়। এই যে করলা দেখছেন, আমি অলওয়েজ করলা হচ্ছে মচমচে করে ভাজি করি, বেশি করে রসুন দিয়ে। তবে এক দুই গাল খাওয়ার পরে কিন্তু ভালোই লাগছে, রিয়েলি অনেক টেস্ট লাগছে এক দুই গাল খাওয়ার পরে। আলহামদুলিল্লাহ, মানে ভালোই লাগলো। এখন হচ্ছে এই ভাজিটা নিব। কে কে এই ভাজিটা খেয়েছেন আর কার কাছে কেমন লাগে? আমি আগে কিন্তু এটা ভেজেছি। আমি যখন একটু বেশি দাম দিয়ে লাউ কিনি তখন কিন্তু লাউয়ের খোসাটাও ফেলি না, কারণ লাউ হচ্ছে 6-7 ডলার দামই থাকে। আমি সব থেকে ছোট লাউটা নিয়ে আসি, তারপরেও কিন্তু দাম থাকে। তো ভাবলাম যে ডিম পোস্ট করে নিয়ে আসি, তো ভাবছি থাক, এটা দিয়েই রাত্রের খাবারটা খেয়ে নিই। তো এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি। লাউয়ের খোসাটা কিন্তু আমি ঠিক দেখেন যে যেমনটা দেখতে পারছেন এরকম পুরো করেই কিন্তু কাটছি, কেটে কিন্তু ভাজি করছি।
তো এটাও কিন্তু টেস্ট অনেক ভালোই হয় লাউয়ের খোসা ভাজিটা, আর অনেক হেলদি খাবার। ভাজি আসলে কখনোই হেলদি হয় না, তারপরেও মানে হালাল, মানে হালালের মধ্যে হেলদি। আচ্ছা, মজা করছি। খুবই মজা হয়েছে। কালকে সকালে কিন্তু আমি এটা রুটি দিয়ে খেয়ে ফেলবো একটা, সাথে ডিম পোস্ট অথবা ডিম ভাজি করে। তো স্বামী সাবা কিন্তু আজকে আমার সাথে খেতে বসলো না। সাবাকে আমি এটা দিয়ে জোর করে একটু খাইয়ে দিব। খুবই মজা হয়েছে, অনেক মজা। দেখতেও দেখেন কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখতে। তবে একটা কথা শেয়ার করি, পুরা ফ্লোরটা কিন্তু কস্কের বাজার ভরা ছিল। সাবা মসজিদ থেকে আসার পরে কিন্তু কোন বাজারটা কোন জায়গায় রাখতে হবে, আমি এদিকে রান্না করছি আর সাবা কিন্তু প্রত্যেকটা বাজার খুব সুন্দর করে করে সাজিয়ে রাখছে, আলহামদুলিল্লাহ। এই যে খাটের নিচে কিভাবে কোথায় রাখবে সবগুলা, মানে ওয়াশ সোপগুলা বাথরুমে রেখে আসছে। প্রত্যেকটা হচ্ছে কস্কের বাজার কিন্তু ওই গুছিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার মানে হেল্প করার মানুষ আল্লাহ আমাকে ওই দুইটাকেই দিয়েছেন। তো ওরা আমাকে এত বেশি হ্যাপি করে, শুধু ওরা আমাকে হ্যাপি করে না, ওরা ওদের উপরে অনেকেই খুশি, আলহামদুলিল্লাহ। তো আমি অলওয়েজ কিন্তু আস্ত জিরা কিন্তু হচ্ছে ফোড়ন দিয়ে দিই তেলের উপরে, যে কোনো তরকারিতে আস্ত জিরা থাকবেই থাকবে। আর রান্না কিন্তু করি হচ্ছে আস্ত জিরাটা ভেজে তারপর ব্লেন্ড করে তারপরে কিন্তু ওই গুঁড়াটা দিয়ে আমি রান্না করি। আমি কখনো কেনা জিরা বা সামটাইম যখন গুঁড়া থাকে না তখন আমি শিলে বেটে তারপরে তরকারিতে দিই। তো এখন চিংড়িটা নিব, মানে লাউটা নিব। শরীর যখন খারাপ থাকে তখন আমি এই টাইপের খাবার খাই। এটা হচ্ছে ডিমওয়ালা চিংড়ি মাছ।
একদম গরম কিন্তু, একটু বেশি করেই কিন্তু লাউটা নিয়ে নিব। লাউয়ে একদম দুইটা ঝাল দিছি যাতে লাউটা মিষ্টি মিষ্টি খেতে লাগে। আর যদি বেশি ঝাল হয়ে যায় তখন কিন্তু মানে মিষ্টি তরকারিটা কিন্তু খুব বেশি ভালো লাগবে না, এই জন্য মাত্র দুইটা ঝাল দিয়েছি। যতটুকু ভাত আছে তার থেকে বেশিই কিন্তু আমি লাউ নিয়ে নিয়েছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে ডিম পোড়া, মানে চিংড়ি মাছের ডিম। আসলে এখানে সব ধরনের সাইজ প্লাস সব ধরনের মানে মাছই পাওয়া যায়। চিংড়ি মাছের যতগুলা সাইজ আছে আলহামদুলিল্লাহ সব পাওয়া যায়। একদম মানে অনেক বড় সাইজও পাওয়া যাবে, আবার ছোট থেকে শুরু করে এই যে ডিমওয়ালা সব কিছু পাওয়া যায়। এটা এত গরম যে আমি এটা মাখাইতেই পাচ্ছি না। আর লাউটা খুবই, এটাও মনে হয় কারোর বাসার লাউ ছিল, সেল করছে ওই দোকানটাতে, এই জন্য এই লাউটাও কিন্তু অনেক মানে কচি ছিল, প্লাস রান্না করার পরে একদম গলে গিয়েছে। আচ্ছা, তো এখন আমি লাউটা দিয়ে টেস্ট করব। তো আমি কালকে আর রান্না করব না। অনেকেই আমাকে বলে যে এত বেশি বেশি রান্না করি, আমি কি এটা শেষ করতে পারি নাকি হচ্ছে কি করি। তো আমি ফ্রিজে যেটা রাখি সেটা আর আমার বের করা হয় না। আমি প্রতিদিন ফ্রেশ খাবার খেতে পছন্দ করি, আর যখন মানে উপায় থাকে না তখন কিন্তু ফ্রিজেরটাই খাই। তো এটা খাবো। আমার গড, কি যে মিষ্টি আর কি যে মজা এই লাউ তরকারিটা। মানে চাইলে আমি একটা বাটিতে করে নিয়েও কিন্তু চামচ দিয়ে দিয়ে খেতে পারবো, এত বেশি মজা। আর এটা হচ্ছে এই যে ডিমওয়ালা চিংড়ি মাছ, এই যে দেখেন একদম পুরা ডিম ভরা, পুরা কিন্তু ডিম ভরা। এই যে দেখাতে পারে। আচ্ছা, এই যে পুরা ডিমটা একদম ভরা। আচ্ছা, আমার ক্যামেরায় মনে হয় কোনো পানি টানি লাগছে, যার জন্য ক্লিয়ার না। আম্মু, এই যে নিউ ফিশ রান্না করেছি, খাও মা, খাও মা। নো thank you না, খাও প্লিজ মা।
No, thank you. No, thank you.
ভাষা নো thank you.
I didn't hear. I didn't hear. I didn't
অনেকেই না, স্পেশালি আমারই লাউ পছন্দ না, মানে <laughs> সরি পার্সোনালি আমারই লাউ পছন্দ না, বাট আমি এখন ঠেকে খাই, মানে উপকারের জন্য খাই। নো মজা, নো মানে টেস্ট যাই কিছু হোক না কেন, আমি এখন উপকারের জন্যই খাই।
তো কেমন লাগলো আমার এই হালকা পাতলা তরকারি আর এই যে স্পেশাল ভর্তা, করলা ভর্তা, তো অবশ্যই জানাবেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।